প্রাচীন ভারতের ঐতিহাসিক পর্যটকগণ। ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আফ্রিকার মরক্কো। ইবনে বতুতার লেখা গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হচ্ছে কিতাব উল রাহলা। ইবনে বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। ইবনে বতুতা কত সালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে 1333 থেকে 1342 খ্রিস্টাব্দ। আলবেরুনি কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আরব। আলবেরুনির লেখা গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হচ্ছে তহকক ই হিন্দ বা কিতাব উল হিন্দ। আলবেরুনি কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে মাহমুদ। আলবেরুনি কত সালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে 1017 থেকে 1025 খ্রিস্টাব্দ। ফা হিয়েন কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চীন। ফা হিয়েনের লেখা গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ফো কুও কি। ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফা ইয়েন কত সালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে 399 থেকে 415 খ্রিস্টাব্দ। হিউয়েন সাং কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চীন। হিউয়েন সাং এর লেখা গ্রন্থের নাম কি? সি ইউ কি। হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে হর্ষবর্ধন। হিউয়েন সাং কত সালে ভারতে আসেন? সঠিক উত্তর হচ্ছে 629 থেকে 645 খ্রিস্টাব্দ।